টাকা দিবি? ওই টাকা দিবি? দিবি টাকা?
তোদের কি? হ্যাঁ
টাকা দিবি? টাকা দিবি?
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
টাকা দিবি? দিবি টাকা?
তোদের কি? হ্যাঁ হাফ হাফ সর।
টাকা দে। কে পেয়েছে? দাঁড়া দাঁড়া দাঁড়া, কে পেয়েছে? কে পেয়েছে?
আমি তো পালাম।
কে পেয়েছে? তুই পেয়েছিস? এখন এখানে গলা টিপে মেরে ফেলে দেবো। এখন এখানে গলা টিপে মেরে ফেলে দেবো।
अच्छा, हमको सिखा रिया है।
টাকা দে, এই টাকা দে, টাকা দে, এই টাকা দে।
একা মনে প্রশ্ন শুধুই।
টাকা দে। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরা ঠিক আছে।
অনেক অনেক ভালো আছি আমরা।
তোকে যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, ব্যাপারটা দেখবি কি, এই দেখো, টাকা না
আমিও জানি না। দে ভাই, আমাদের আমাদের টাকা নাই।
নিবি? ক টাকা নিবি বল? ক টাকা নিবি?
কয় টাকা আছে?
পাঁচ হাজার।
পঞ্চাশ টাকা তো দে।
পঞ্চাশ টাকা?
ও গাইস, আমার কাছে মাত্র ষাট টাকা আছে এই মুহূর্তে, আমি এত গরিব।
তুই যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি, শোন শোন, তুই কিন্তু রিয়াকশন দিবি, ঠিক আছে? এইগুলো ওই আমরা তো ঘুরতে এসেছি তোদের এই মামাদের বাড়িতে, ঠিক আছে? তো ওই সাইডে কোনো জায়গায় টাকাটা ফেলে দেবো, দিয়ে আমি কুড়িয়ে পাবো, ঠিক আছে? পাবো, তারপরে তুই রিয়াকশন দিবি ওদের সামনে যে আমি ইরফান টাকা পেয়েছে, টাকা পেয়েছে, যে তুই মারামারি করবে আমার সাথে, মারামারি করবি, সেই ঝামেলা।
দুইজনে টাকা নিয়ে ঝামেলা করে নেবো। হ্যাঁ,
টাকা নিয়ে ঝামেলা হবে, সেই মারামারি, মারপিট সব কিছু হবে, ঠিক আছে?
টাকা আমি আমি পাইছি, আমি পাইছি।
না, তুই কেন, তুই কেন নিবি? আমার টাকা হারাইছে, ঠিক আছে? বলে আমার টাকা পড়ে গেছে, আমার টাকা পড়ে গেছে, এভাবে দিয়ে ওদের রিয়াকশনটা দেখো, ওদের রিয়াকশনটা কি থাকে, আর মেনলি জিমের রিয়াকশনটা কেমন থাকে।
চলো চলো।
তো যাই হোক, তোমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আমরা ক্যামেরাটা লুকিয়ে ফেলি, সেই মজা হবে, সেই সেই সেই। তো চলো যাই, কন্টিনিউ দেখতে থাকো।
A few moments later.
তো গাইস যাই হোক, আমরা কিন্তু এখন ওইদিকে যাবো, ঠিক আছে? জিমটা ওই দেখতে পাচ্ছি ওখানে। তো চলো যাওয়া যাক ওইদিকে। চল চল চল। এই সুবীর, এ দেখ, এই
দে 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 দে।
আমি বিশ্বাস করি না।
না না না, আবার না, আমি পেয়েছি কিন্তু, আমি পেয়েছি।
দে দে দে।
বল। কিছু কিছু না, কিছু না। ভিডিওটি শুরু করার আগে আজ আমি আপনাদের বলতে চলেছি ভারতের সবচেয়ে বিশ্বস্ত গেমিং সম্পর্কে, যেটার নাম জিত উইন। এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিধি আগরওয়াল। গ্ল্যামারস এবং উত্তেজনাপূর্ণ নিধি আগরওয়ালের অনুমোদনের সাথে আপনি জিত উইনে সাইন আপ করলে পেয়ে যাবেন পাঁচশো টাকা বোনাস এবং তার সাথে সাথে পেয়ে যাবেন পাঁচটা ফ্রি স্পিন, যেটা ব্যবহার করে আপনারা দশ হাজার টাকা পর্যন্ত জিতে নিতে পারেন। এর সাথে সাথে পেয়ে যাবেন আপনি ক্যাশব্যাক এবং চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট, যেটা টাকা আপনি খুবই সহজে উইথড্রল করে নিতে পারেন গুগল পে, ফোন পে এবং অন্যান্য পদ্ধতির মাধ্যমে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন আর পেয়ে যান পাঁচশো টাকা বোনাস ও আকর্ষণীয় উপহার।
সর সর। আরে আমি দেখেছি আগে।
না না, টাকা আমার, আমি পেয়েছি। আমি টাকা দে, টাকা দে, এই টাকা দে, টাকা দে, টাকা দে, এই টাকা দে, টাকা দে, এই টাকা দে।
चले एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
দে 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 দে। আমার টাকা আমি পেয়েছি।
আমি দেখেছি আগে, আমি তোরা ধরতেছিস কেন? আমি না দুজন ভাগ।
সর, তোরা সর।
কি কি লোক জিনিসটা আমি পাইছি,
সর কিন্তু আমি পেয়েছি, আমি পেয়েছি, ও দেখেছে, দুজনে ভাগ হয়েছে।
দুজনে ভাগ হবে না। আমি
কি তুই টাকা দে কিন্তু, এখানে গোল আছে। কি তুই টাকা দে কিন্তু, এখানে গোল আছে।
কি তুই টাকা দে কিন্তু এখানে গোল ঠিক আছে, টাকা দে, টাকা দে, টাকা দে।
না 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 না, তোরে দেবো কিছু জানি সর।
না কাউরি দিবি না, সর এখান থেকে। ঝামেলা হচ্ছে তুই এখানে। টাকা আমরা পেয়েছি, সর এখান থেকে। দে কিন্তু
দাঁড়া দাঁড়া, দেখি দেখি দেখি।
সর টাকা
টাকা আমার, টাকা দে।
টাকা তুমি নাও, কিন্তু দেখাও তো আমাদের, তো আমাদের।
টাকা টাকা দে, টাকা
এর বান দাঁড়া দাঁড়া, তুই আর আমি ভাগ নেবো সর। কিন্তু
ভাগ। তোরা সর কিন্তু, তোরা এখান থেকে সর। না কারো হবে না, এখানে কারো হবে না, আমরা পেয়েছি, আমরা নেবো। তোমরা এখানে কি করছো?
দাঁড়া দাঁড়া, তুই একটা কিছু দাঁড়া।
কি তুমি চুপ করো না, তোমাদের কারো দেবো না, তোদের দেবো না। দেখা
তুই দেখাবো।
দেখা, এই দেখা দেখা দেখা, টাকা আমার দে, আমার কাছে দে।
আমি দেবো না, আমি দেবো না, আমি পাইছি সর। আমি তো পালাম।
কে পেয়েছে? এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কে পেয়েছে? কে পেয়েছে?
আমি তো পালাম।
কে পেয়েছে? তুই পেয়েছিস? এখন এখানে গলা টিপে মেরে দেবো, এখানে গলা টিপে মেরে দেবো, এখানে গলা টিপে মেরে দেবো।
তুমি বলো।
আমি পেয়েছি।
তুমি নিয়ে নাও।
দাও এই টাকা দে।
আমি দেবো কিছু জানি, আমি দেখেছিলাম।
টাকা দে, টাকা দে, টাকা দে, এখানে কিন্তু জবাই করে দেবো।
এই ইরফান দাঁড়া, এরা কি?
টাকা দে।
এ- এদের সরা।
এই তোমরা সরো, তোমরা সরো।
আরে দাঁড়া।
না
মামলা তোর আর আমার মধ্যে, তাই এরা কি করছে?
সরে যা এখান থেকে।
হ্যাঁ, এই যে চুলি কি বাদাইছিস?
যা বাজে বাজুক, আমার টাকা দে, তুই চুলি বাদ দে তুই।
আমার আমার চুলি বাদাইছিল জানিস?
টাকা দে।
আমি পাইছি টাকা।
কে টাকা পাইছিস?
চুরি বাদাবাদি টাকাটা দিয়ে দাও না, তাহলে হয়ে গেল।
টাকা দে কিন্তু। দে, টাকা দে।
তুই কথা বলছিস কেন? এই দাঁড়া দাঁড়া, আমার একটা কথা শোন।
টাকা দে।
এ- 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 এরা কি করছে এখানে? তোরা যা, টাকা দে।
এই, টাকা দে, টাকা দে, ভাই, টাকা দে।
আরে এত সুসো কিসের জন্য?
টাকা নিয়ে
তুই টাকা পাইছি আমরা, তোর কি?
তোদের তোরা তো পাসনি, তোরা তো পাসনি।
দেখাবি তো, দেখা দেখা।
দেখাচ্ছে ভালো
দেখা দেখা
টাকাটা বের করো, আমরা দেখি।
ওইটা কত, এই অনেক টাকা তো। টাকা দে কিন্তু, দে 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 দে, সর, শুধু টাকা দে কিন্তু, এখন মেরে ফেলবো এখানে।
না ভাই,
টাকা দে, টাকা দে,
অনেকগুলো টাকা এনে
টাকা দে, টাকা দে, টাকা দিবি?
দেখি টাকাগুলো দেখি, দেখি টাকাগুলো দেখি, দেখি টাকাগুলো দেখি,
ওই টাকা দে, ওই টাকা দে, ওই টাকা দে।
বুকে ব্যথা দাগে লেখো।
দেখাও একবার, আমরা নেবো না।
দিবি টাকা?
এরা তোর- তোদের কি? হ্যাঁ এই নে, হাফ হাফ সর।
টাকা দে। হাফে কর না, তোদের দেওয়া যাবে না।
তো তোদের দেবো কি জন্য?
হাট, হাট। কি হাফ হাফ?
ঠিক আছে, তুমি নাও না।
তা ওরা আসছে কেন ভিতরে? তুমি সরা এখান থেকে।
দাঁড়া দেখে নি কতগুলো টাকা।
সর কিন্তু আসে, দেখ মার খাবি, মার খাবে কিন্তু, কিন্তু সরো, সরে যাও কিন্তু, টাকা পয়সা নিয়ে আর কি না, ঠিক আছে?
ঠিক আছে, তোরা নে না, দেখতি দে।
দে হাফ কর।
শোন, আমার কথা শোন।
হাফ কর। এখন হাফ।
শোন, টাকা আমি পাইছি, সর।
তুই টাকা পাইছিস মানে?
টাকা আমি পাইছি, টাকা কিসের জন্য?
Prank না, সত্যি টাকা বলছি। টাকা কি মিথ্যা মনে হচ্ছে তোর?
বের কর, বের কর।
দে দে,
দেবো না, দেবো না।
টাকা দিস না, এই
কথা হচ্ছে টাকাটা আমি পাইছি, ঠিক আছে?
কি কথা হচ্ছে?
তা তোরা
আমার
আমাদের দেখাবি তো।
তোদের দেবো না।
দেখাবি না আমাদের।
তোরা তোদের এখানে কোনো সম্পর্ক নেই টাকা নিয়ে, ঠিক আছে?
তোদের তোদের কোনো নেই।
যে পেয়েছে সে।
ও ভাই, তোমার ওটা দেখতাম না, ঠিক আছে? ওটা তোমার দেখতাম না, আমরা টাকা পেয়েছি।
এই ঠিক আছে, ঠিক আছে, দাঁড়া।
টাকা আমি পেয়েছি।
টাকাটা পেয়েছি কিনা?
আমি পেয়েছি।
তুই পেয়েছিস? এই সুবীর, এই
পয়সা নেই ভাই আর কিন্তু
না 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 না, টাকাগুলো পাওয়া টাকা আমি দেবো না।
কেন আমাদের দেখ, আমাদের দিতে হবে না, আমাদের
আমি লোকের দেবো, তাও দেবো না।
পাওয়া টাকা
দিতে হবে না।
এই টাকা যে টাকা যে
মানে আমি টাকা পেয়েছি, আমি পেয়েছি,
এই আমি বলছি শোন, আমাদের দিতে হবে না।
পেয়েছে সে নেবে।
আমি পেয়েছি টাকা।
হ্যাঁ এই সুবীর টাকা দে,
দে টাকা দে, কিন্তু
হ্যাঁ ঠিক আছে। আরে ও ও এখন ঠিক আছে, তোর দেখা, তোরা দুজন ভাগ করে নিবি।
টাকা দে,
না না, টাকা পয়সা দেবো না স্যার।
এই সুবীর টাকা দিতে।
টাকা দে, টাকা দিবি না মানে তুই?
না না, আরে টাকাটা তো আমি পাইছি, তো তোরে তোরে দেবো কি?
তোর কে পেয়েছে টাকা?
কে পেয়েছে সে নেবে।
দেখা আমাদের,
আমি পেয়েছি,
আচ্ছা ঠিক আছে, তোমরা দুজন যখন পেয়েছো তাহলে দুজন ভাগাভাগি করে নাও।
আমি ভাগ করে দিচ্ছি, আমি ভাগ
আরে তুই এত কথা বলছিস জন্য
তোর ভাগ করতে হবে না।
করে দিচ্ছি, আমি ভাগ করে দিচ্ছি।
তুই ভাগ করার কি না? সর,
এই ঝামেলা করছো কেন? হ্যাঁ
সুবীর ভালোভাবে একটা কথা বলছি ভাই, শোন, টাকাগুলো আমার কাছে চুপচাপ।
দে আমি ভাগ করে দিচ্ছি।
আমি পেয়েছি টাকা,
এদের এদের আগে সরা, টাকা দেবো তাহলে।
এই দাঁড়া, টাকা বের কর,
টাকা
সরো কিন্তু, আমার
টাকা
নিয়ে নিয়ে নাও, তা
টাকা,
টাকা ভাগ কর, দুজনে পেয়েছি দুজনে।
নিয়েছো তা নিয়ে নাও।
টাকা দে, টাকা দে, এই
টাকা দে।
এই ঝামেলা করছো কেন? তা লেগে যাবে কারোর ফট করে
দে
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
বেকায়দায়
টাকা দে কিন্তু।
কি কি দাঁড়া
সর।
সর্ব কি রে, টাকা দে।
এই তোমরা সরো, তোমরা সরো, তোমরা সরো, টাকা দে,
না, কিসের জন্য?
পালাবে, পালাবে কিন্তু, পালাবে।
টাকা দে, টাকা দে। কি পালাবি কোথায়? তুই পাইছিস টাকা, আমি ওখানে
আরে আমি দেবো না, টাকাটা আমি পাইছি বুঝলি। এই দাঁড়া,
এই দেখো এর হাত কেটে গেছে, হাত কেটে গেছে।
গেছি, আমি গেছি। হাত কাটুক, টাকা আগে ব্যাপার, টাকা দে আগে, হাত কাটুক, টাকা দে।
হাত কেটে দেবে কিছু জন্য মোষ
দিয়ে দাও, দিয়ে দাও।
মুচে কি করো তুই? টাকা দে না আগে, আমার টাকা দে।
টাকা দিয়ে তুই কি হবে?
আর মোচবে পরে
না
কিন্তু
তুমি টাকা বের করো।
টাকা তো দিতেই হবে, আমি
ঠিক আছে ঠিক আছে ঠিক
এই টাকাটা
টাকা পেয়েছি,
আছে, সব হাত
বের কর না
আমার দে।
কেটে গেছে, হাত
হাত কাটুক,
তুই, তুই টাকাটা
কেটে গেছে। এই নে সর, হাফ
হাত আমার কেটে ফায়ার হয়ে যাক,
তুমি সত্যি তো টাকা
হাফ টাকা সর।
হাফ হাফ
দেখি দেখি,
এ হাফ হাফ।
আসল টাকা
এই তোরা সর, এই ইরফান হাফ হাফ সর।
এই তা আমাদের দেখা, তোরা নে টাকা, আমাদের
না। দাঁড়া,
তাই তো আমাদেরকে দেখো, তোমরা টাকা নাও।
দেখাবি তো। হ্যাঁ
অনেকগুলো টাকা পাইছি না, এনে হাত মোছ।
কি টাকা দে হাত মাজবে কেন?
আমার
এক
এই
হাফ দে।
দেখি টাকাগুলো, একটা টাকা দেখি, একটা টাকা দেখি, একটা টাকা,
টাকা দে হাত। এই দেখি দেখি টাকাটা
না,
একটা টাকা
দেখি।
না টাকা দিয়ে কি করো তুমি?
দেখবো অরিজিনাল কিনা আমি দেখি।
টাকা দে, টাকা দে।
এই নে হাফ
এই
ঠিক আছে,
তোর হাফ আমার, ঠিক আছে?
কি ডিল দে, দিবি না?
এদের দেবো কিছু নেই, সর।
ডিল ফাইনাল। আমার টাকা না না না, টাকা নেই আর কি।
তোমার তোমার দাও দেখি, দেখি
না টাকা কি দেখো তুমি?
এই দেখি টাকা
এইরা তো খুব লোভী রে।
না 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 স্যার, টাকা পয়সা নেই আর,
দেখি, টাকা টাকাগুলো দেখি, শুধু দেখা, টাকাগুলো দেখা, টাকাগুলো দেখা, দেখা।
টাকা দেখি, টাকা দেখি।
টাকা পয়সা নেই আর কি। না
ইরফান তোর আর আমার হাফ হাফ, ঠিক আছে? চল সর সর, এরা কিন্তু খুব লোভী, দেখ টাকা যাচ্ছে, সর।
না টাকা দে,
আমরা কেউ টাকা চাচ্ছি না, আমরা
সরো কিন্তু, সরো কিন্তু।
এই ওই ওই টাকাটা নেই,
দেখি টাকাটা দেখি, দেখি টাকাটা ধর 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 ধর।
ওই টাকাটা দে।
ও টাকা নেবে নাকি?
না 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 না,
সরো কিন্তু।
আমরা কেউ টাকা নেবো না, টাকাটা আমরা অরিজিনাল কিনা দেখবো।
এ ধর তো, ধরে ধর,
এই ধর ধর ধর,
এই ও ছাড়, বাড়া সামনে এ নে।
এই ইরফান তুই আর আমি হাফ হাফ নিছি তো, এদের এত কথা তো সরা এবার।
দেখবো টাকা।
এ না,
এই এবার সর তোরা,
এই কি সর, এই
এরা এত লোভী কিসের জন্য তোরা?
সর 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 সর
টাকাটা দেখা, শুধু দেখা আমাদের।
আমাদেরও ভাগ দিতে হবে।
সর, যা সর যা।
ছাড়তো ছাড়তো।
হ্যাঁ তা আমাদের ভাগ দিবি নে,
আচ্ছা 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 আচ্ছা।
না চ,
আমরা ছিলাম, আমাদের ভাগ দিবি নে।
তোরা কোথায় ছিলিস?
না না না
এই আমরা ছিলাম এখানে,
এই চল, তুই
চ চ চ।
আমাদের ভাগ দিতে হবে টাকার।
টাকাগুলো দেখি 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 দেখি।
এত লোভী কিসের জন্য তুই?
কি টাকার আমাদের ভাগ দিতে হবে,
এরা এত
এই টাকায় হাত দিচ্ছিস কেন? এই তো ধরে এখানে আসা আমার হাট এখান থেকে ছাড়।
আমরাও ছিলাম এখানে। এই টাকা দে,
দেখ টাকা দিচ্ছে না আমাদের।
আর এখনো দুই তিনটা আমি পাবো, এখনো দুই তিনটা পাবো আমি, দুই তিনটা পাবো এখনো।
হ্যাঁ তুই হিসাব করে দেখ তো, তোর তাই কম দিছি তোরে,
হিসাব করেছি আমার কম আছে অনেক, দেখে পাচ্ছে না, কম দিলে তো হবে না, টাকা আমি পেয়েছি।
দেখি আমাদের দেখা, ভাগ দিতে হবে আমাদেরও।
তোমরা এই কটা টাকা নিয়ে এমন করছো মনে হচ্ছে কি সোনা দানা পেয়েছো।
এই কটা না, এই কটা না, অনেক।
অনেকগুলো টাকা এসে
এই অনেক টাকা তো।
উফ, এই ভাই দেন আর কটা দেন, আমার কম হয়ে গেছে।
ধর টাকা
দেখ
এই ঠিক আছে, নেবো না ওদের টাকা।
তোমরা ওদিকে না দিচ্ছ কেন? দেখ না ওরা নিয়ে আসো নিয়ে গিয়ে ওরা চলে আসো।
হ্যাঁ ঠিক আছে,
নেই
আমরা
তোরা দিবি না তো।
টাকা দে না, আর কটা, আর কটা, আর কটা,
মনে হচ্ছে টাকা নিয়ে নিচ্ছি, দেখাতেই তো বলেছিলাম। সরো সরো।
তোর আরো কটা দিতে হবে।
আর কটা আর কটা দে।
চল আর দুটো।
না এখন দিতে হবে, হাফ দে।
না না, তোর হাফ দিলাম তো এদিকে, টাকাটা আমি পাইছি, ঠিক আছে?